কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজকের ভিডিওটা Toxic সিনেমায় ভক্তদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সোশ্যাল মিডিয়ায় এখন একটাই প্রশ্ন ঘুরছে, Toxic সিনেমার যে নতুন গান রিলিজ হওয়ার কথা ছিল সেটা কি সত্যি রিলিজ হবে নাকি পেছিয়ে যাচ্ছে? আজ এই ভিডিওতে আমি আপনাদের সব কিছু স্পষ্ট করে বাংলায় বুঝিয়ে দেব। বন্ধুরা, Toxic সিনেমা নিয়ে প্রত্যাশা এমনিতেই আকাশ ছোঁয়া, বিশেষ করে Yash অভিনেতা এই সিনেমায় গান নিয়ে ভক্তদের উত্তেজনা আরও বেশি। ইন্ডাস্ট্রি সূত্র অনুযায়ী Toxic সিনেমায় একটি গান আগামী দিনে রিলিজ করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে মিউজিক ফাইনাল টাচ এবং ভিডিও এডিটিং নিয়ে কিছু কাজ এখনও বাকি আছে। এই কারণে গানটি সরাসরি বাতিল নয়, বরং সাময়িকভাবে পেছিয়ে যেতে পারে। এখন প্রশ্ন, হঠাৎ দেরি কেন? কারণ এগুলি হতে পারে সিনেমার টিজার বা ট্রেলারের সঙ্গে গানটি রিলিজ করার প্ল্যান, আন্তর্জাতিক রিলিজ স্ট্র্যাটেজি, গানটিকে ভাইরাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য সঠিক সময়ের অপেক্ষা। মেকাররা চাইছে না হট করে গানটি ছেড়ে দিয়ে হাইপটি নষ্ট করতে। বুঝতেই পারছেন আপনারা যে হট করে গানটি ঠিকঠাকভাবে যদি না রেডি হয়, তারা এমনভাবে বানাতে চেয়েছে যে খুবই যেমন গানটি ভাইরাল হয়, এই জন্যে হয়তো কোনো এডিটিংয়ের কাজ বা যাই হোক না কেন কোনো কিছু একটা প্রবলেমের জন্যে পেছিয়ে যেতে পারে। বন্ধুরা, এখানে একটা ভালো খবর আছে, গানটি রিলিজ হবেই, তবে এখন নয়। খুব সম্ভাবনা ট্রেলার রিলিজের কাছাকাছি সময় অথবা সিনেমার প্রমোশনের বড় কোনো আপডেটের সঙ্গে এই গানটি ইউটিউবে অফিসিয়ালি ছাড়া হবে। এখন আপনাদের মতামত জানান, আপনারা কি চান, আগে গান রিলিজ হোক নাকি সরাসরি ট্রেলারের সঙ্গে আসুক? কমেন্টে অবশ্যই জানান। আর যদি ভিডিওটা উপকারে আসে তাহলে লাইক করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। আমি আবার নতুন আপডেট নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ পর্যন্ত Toxic সিনেমা নিয়ে আপনারা উত্তেজনা ধরে রাখুন। ধন্যবাদ।